হ্যালো বন্ধুরা, আজকে আমি ছাদের অন্য সাইডে যে গাছগুলো আছে সেগুলো দেখাচ্ছি। আগের দিন একটি সাইড একটি সাইডে দেখিয়েছিলাম, আজকে অন্য একটা সাইডে দেখাচ্ছি। এই সাইডে বেশিরভাগ বোগেনভেলিয়া আছে। তো এইটা দেখুন গোল্ডেন কালারের, মানে এটা দারুণ দেখতে। আমি এটা চা মানে বানিয়েছিলাম। এই সাদা ভ্যারাইটি এই গাছটা, এগুলোর নামগুলো আমার ঠিক জানা নেই। তো যাই হোক, সাদা এটা হচ্ছে ডাল কেটে মানে বসানো হয়েছিল, তা থেকে হয়েছে। তো আর এই গোল্ডেন কালারটা আমার মাদার গাছ রয়েছে, মাদার গাছ থেকে আমি অনেকগুলো গাছ করেছি। তো এটা সেই মাদার গাছ থেকেই করা গাছ আর কি। ছোট থেকে এখন বেশ বড় হয়ে গেছে। এর মাদার গাছটা আমি দেখাবো। তো আর এই বুগেনভেলিয়া কীভাবে করতে হয় তার ভিডিও তো আমি দেওয়া আছে, আপনারা কমেন্ট বক্সে দেখে নেবেন, ডেসক্রিপশানে দেওয়া আছে, লিঙ্ক দেওয়া আছে। আর এইটা দেখুন, এটাও একটা থোকা থোকা মানে পিঙ্ক কালারের মানে বোগেনভেলিয়া। এটা প্রথম কিনেছিলাম, এর মাদার গাছটাও রয়েছে, এটাও তো বানিয়েছিলাম। এটাও ছোট গাছ দেখুন, এই আতা গাছ আছে, আতা গাছের মানে গোড়াতেই ডাল দিয়েছিলাম, সেটা থেকেই হয়েছে। আর ফুলগুলো দেখুন দারুণ সুন্দর লাগে, ছাদ তো পুরো আলো করে রাখে বোগেনভেলিয়া। এই সাইডটা আমার পুরো বোগেনভেলিয়া গাছ আছে। তো আর এটা আর সব মানে আমি বেশি কাটিং করিনি, যার জন্য ডালগুলো বড় হয়ে গেছে আর ঝুঁকে ঝুঁকে আছে। তো এই যে এটা হচ্ছে মাদার গাছ, গোল্ডেন কালার যে বোগেনভেলিয়াটা, এটা মাদার গাছ। এই যে দেখুন, এটা অনেক বড় হয়ে গেছে, এটাতেও ফুল এসছে। তো ফুল সবে আসছে আর কি, প্রত্যেক ব্রাঞ্চে অল্প অল্প করে আসছে। আর আর এইটা হচ্ছে পিঙ্ক কালারের যে থোকা ভ্যারাইটি, সেইটা মাদার গাছ। এই যে এই গাছটা, এটা এটা হচ্ছে মাদার গাছ, এই দুটো হচ্ছে মাদার গাছ। এগুলো থেকে আমি চারা করেছি। আপনারা মানে যখন এই একটা চারা করেছি গোল্ডেন কালারের, দেখুন আমি গিফটও করেছি দুটো চারা। তো যাই হোক, মানে একটা গাছ থেকে প্রচুর গাছ করে নেওয়া যায়। বর্ষাকালে যখন আমরা কাটিং করি তখন সেই ডালগুলো ফেলে না দিয়ে মানে যদি আমরা পুঁতে রেখে দিই, কোনো মানে একদম ভালো মাটিতে কোনো কিছু দেওয়া থাকবে না, তাতে পুঁতে রাখলে তো মাঝে মাঝে জল দিলে আমরা থেকেই মানে গাছগুলো তৈরি হয়ে যায়। আর সেই গাছ আমরা গিফট করতে পারি বা আরও ছাদে আরও অন্যান্য জায়গায় বসাতে পারি। আর এটা একটা ভ্যারাইটি, এর নামটা আমি জানি, এটা চিত্রা। তো এই এই ভ্যারাইটিটাও দারুণ সুন্দর লাগে দেখতে। দেখুন আমার কাছে বেশি ভ্যারাইটি নেই, চার রকমই আছে। তো এখন আমার বেশি মানে বোগেনভেলিয়ার ভ্যারাইটি আমার রাখা হয়নি। আর যাই হোক, এই এটা দেখুন দারুণ সুন্দর লাগে। আর এর ডালটি মানে খুব মোটা মোটা হয় আর মানে খুব বড় হয়ে যায় গাছটা। এই গাছটা আমার বেশি দিনের না, এটা এক বছরের গাছ, কিন্তু বিশাল বড় হয়ে গেছে। আর এই এটা হচ্ছে মানে মাদা গাছেরই ফুল, সব নতুন নতুন ডাল বেরিয়েছে এগুলো। তো এই ফুল আমার, আর এই বোগেনভেলিয়া তো মানে একটু মিক্স খাবারটা পছন্দ করে। আর সর্ষে খোলও আমি দিই জল মাঝে মাঝে, কিন্তু মিক্স খাবার যদি মাসে একবার দেওয়া যায় তো ভালোই হয়। মাসে একবার দিলে তো প্রচুরই ফুল হবে। আর ধরুন সপ্তাহে বা দুশো পনেরো দিন অন্তর একবার করে খোল জল যদি দেওয়া যায় তো ভালো পরিমাণেই ফুল ফুল হবে। তো এই বোগেনভেলিয়া গাছ আমাদের খুবই ভালো লাগে, কেননা এ তো একবার ফুললে অনেক দিন ধরে মানে গাছে থাকে, মানে ছাদটা পুরো আলো করে রাখে। তো আমি আপনি যারা নতুন বাগান করছে এই গাছটা করতে বলবো, কেননা এই গাছটা করা সোজা একদম। বালি মাটি দিয়ে বসালেই বা একটু হাড় গুঁড়ো শিংকুচি দিয়ে বসিয়ে দিলেই ব্যাস, আর কিছু করতে লাগে না, বেশি জ্বালা লাগে না। যারা চাকুরিজীবী, চাকরি করেন, বাইরে থাকেন, তারাও এই গাছটা অনায়াসে করতে পারবে।